মান অভিমান।
তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণ নাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণ নাথ আসিতে পারে।
কেন আমি সেদিন ওনার পথ আটকালাম না? কেন আমি ওনাকে বললাম না যে আমি ওনাকে অনেক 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 বেশি ভালোবাসি? কেন?
বিথির আবার কি হলো? ফরহাদের জন্যই বোধহয় কাঁদছে মেয়েটা।
গান কবিতা অনেক তো হলো, এবার না হয় অন্য কিছু হয়ে যাক। কি বলেন অন্তরা?
আমি?
হ্যাঁ, তুমি ছাড়া তো আর কোনো অন্তরা এখানে নেই।
সত্যি কথা বলতে কি, এই পৃথিবীতে অনুশোচনার চাইতে আর বড় কিছু নেই। যেমন এই হরিণের কথাই ধরুন।
হরিণ?
জি চাচা যান। না বলছিলাম কি, হরিণ হয়তো ভুল করে বাঘের ডেরায় ঢুকে পড়ে, যখন বাঘের সামনেই পড়ে যায় তখন কিন্তু এই হরিণের অনুশোচনা করার আর সুযোগ থাকে না।
গর্দভ।
আর মানুষ কিন্তু সেই সুযোগটা পায়। যেমন ধরুন আজকে অন্তরার সামনে সেই সুযোগটি এসেছে, আর অন্তরা কিভাবে সেই অনুশোচনাটা করবেন সেটা আপনাদের সামনে উপস্থাপন করবেন, জানাবেন। চলে আসুন অন্তরা।
একদিন কেমন ঠকিয়েছিল ওরা আমাকে, আজকে এর একটা উচিত শিক্ষা হবে।
বেশি মনে করতে যাস না সেসব কথা, তাহলে কিন্তু তোকে অনুশোচনা করতে হবে।
আসলে কিভাবে যে মানে কি যে বলি আমি, আসলে জীবনে তো এর আগে কখনো এভাবে অনুশোচনা করিনি।
শোনো, এমন ভাবে বলো যে জীবনে যেন আর কোনোদিনও তোমার অনুশোচনা না করতে হয়, ঠিক আছে? বলো বলো।
আমাদের সময় নষ্ট না করে দয়া করে কিছু বল।
আসলে আমি আর আমার বোন দুজনেই এই পরিবারের সাথে অনেক খারাপ কাজ করেছি, বারবার বিপদে ফেলেছি। রানুকে, মানে রানু ভাবিকে আমাদের বাড়ির বউ হিসেবে মেনে নিতে চাইনি। আসলে আমার ইচ্ছা থাকলেও অনিমা আপি আমার বড় বোন, তার কারণে আমি কিছু করতে পারিনি। হ্যাঁ, আপি মূলত এসবের।
ও তাই নাকি অন্তরা?
না, আমিও ছিলাম এসবে, কিন্তু বড় বোন, তার কথা তো শুনতেই হয়, তাই না? আর আপনি কিছু বললে আমি কিভাবে না করি?
আমি আর কায়সার ভাইও তো তোর বড় ছিলাম, কোথায় আমাদের কথা তো কখনো শুনিসনি তুই।
ঠিক আছে, আমি মানছি আমারও দোষ ছিল।
দোষ না, তোমরা যা করেছো সেটাকে অপরাধ বলে অন্তরা।
হ্যাঁ, অপরাধ করেছি, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আপনারা সবাই আমাকে।
হ্যাঁ সেটা বলো, কি বলতে চাও সেটা বলো, বলো না, ক্ষমাটা চাও।
কি হলো অন্তরা? কি করছিস বড় আপা?
আমরা সরি অন্তরা, আমরা তোমাকে এমন একটা বিব্রতকর অবস্থায় ফেলেছি।
রানু, ওদের প্রতি সহানুভূতি দেখিও না, আবার ভুল করবে।
ভুলটা আমরাই করেছি রাহাত। কাউকে সবার সামনে ডেকে এভাবে অপমান করা ঠিক না। কাজ দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে তাকে ঠিক করতে হয়। তোমরা কেউ অন্তরাকে ভালোবাসো বা নাই বাসো, আমি অন্তরাকে ভালোবাসবো। আমার ননদটাকে আমি ঠিক করব। তুমি ঠিক হতে চাও তো অন্তরা?
চাই, চাই আমি ভাবি। বেচারি রানু, আমাকে ঠিক করতে গিয়ে না আবার তোমার জীবনটাই বেঠিক হয়ে যায়।
অন্তরা, ফোনের শব্দটা কি একটু দয়া করে কমানো যাবে?
কে করেছে ফোন?
না না, তেমন কেউ না। এই সেরেছে রে।
ফারিয়া, ফারিয়া ফোন করেছে।
অন্তরা, তুই তুই এখনো ফারিয়ার সাথে যোগাযোগ রাখছিস?
না তো, আমি কেন যোগাযোগ রাখবো ফারিয়ার সাথে?
ঠিক আছে, যোগাযোগ রাখছো না, ফারিয়া কেন ফোন করলো তাহলে?
আহা, ফোন করেছে হয়তো বা খোঁজ নেওয়ার জন্য। না অন্তরা, তুমি কথা বলো।
ওর সাথে কথা বলার কি দরকার? কেটে দে ফোনটা।
কেটে দেবে কেন? ফোন করেছে, কথা বল।
সবার সামনে?
সমস্যা কি? তুমি তো আর কোনো অপরাধ করছো না।
যাক, রিং শেষ, আর ফোন দেবে না।
তাহলে তুমি একটা ফোন দাও।
হ্যাঁ দাও না, জরুরি কোনো দরকারও হতে পারে। নাও ফোন করো।
অন্তরা, ফোনটা স্পিকারে রেখো, কেমন?
মোটেও না কাইসার ভাই, ওদের কথা আমরা কেন শুনবো? তুমি ফোন করো।
Thank you Rana.
Hello Antara, কেমন চলছে অনুষ্ঠান?
তো তোর সাহস কি করে হলো আমাকে ফোন করার?
কি বললি?
তুই আর আপি, এই দুজনের কাউকে আমি আমার জীবনে চাই না। আর কোনোদিন ফোন করবি না তুই আমাকে।
ভাইয়ের শ্বশুর বাড়িতে গিয়ে ভালো মন্দ খেয়ে কি মাথাটা খারাপ হয়ে গেছে অন্তরা?
মাথা তো এতদিন খারাপ ছিল, এখন রানু ভাবির ভালোবাসা পেয়ে আবার সেই মাথা ঠিক হয়েছে।
একটু বেশি ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না শালিকা?
এক মিনিট, তুই ওদের সামনে নেই তো?
হ্যাঁ আছি, আর ভাইয়া ভাবিদের সাথেই থাকবো সব সময়। দয়া করে আমাকে আর ফোন করবি না তোরা, প্লিজ। আমি ঠিক করেছি তো ভাবি?
কি হলো?
কিছু না। কি বুঝলে কাগজগুলো দেখে?
কাগজগুলো দেখে আমি যেটা বুঝলাম তাতে মনে হচ্ছে রাহাতদেরকে ভালোই বিপদে ফেলানো যাবে।
তাই নাকি?
হুম, তবে আমি বলবো আরেকটু সময় নেই, ফরহাদ জানতে পারলে।
আমি আর কাউকে কেয়ার করি না ফুপু, ভাইয়া কেউ না। আর তুমি তো আজকে বললেই আমার এত সহজে হার মানাটা উচিত না। হারবো না, ওই রানুকেই হারাবো। রাহাতকে হারে হারে বোঝাবো ওই রানুকে বিয়ের পর থেকেই ওর জীবনে অশান্তি শুরু হয়েছে।
হুম,
দেখি না এবার কি করে ওই রানু আর বিথি।
দেখতে দেখতে আমরা প্রায় শেষ অংশে চলে এসেছি আজকের এই শ্বশুরবাড়ি মধুরহারি এই রঙিন অনুষ্ঠানে। তবে সত্যি কথা বলতে কি, আজকের এই অনুষ্ঠান বেশ ঘটনাবহুল ছিল, কি বলেন আপনারা সবাই? কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে, এত বড় একটি আয়োজন, এত কিছু হলো এখানে, কিন্তু আমাদের বিথি, কেয়া, লিলি, তারা তিনজন, সরকার বাড়ির এই তিনজন কেউ কিছু করলো না। এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এটা আমার কাছে খুব খুব সাংঘাতিক ব্যাপার মনে হচ্ছে।
কে বলেছে কিছু করিনি? এত কষ্ট করে যে অনুষ্ঠানের লিস্ট করেছি সেটা কি হবে?
আর আমার মতো ভবিষ্যৎ নায়িকার এসব ছোটখাটো অনুষ্ঠান না করাই ভালো। কে জানে ক্যারিয়ারটা না আবার হুমকির মুখে পড়ে যায়।
সবসময় তো ভাঙা ঢোলটাই বাজাতে পারিস, এত যে তুই পারিস কিছু করে দেখা না।
এবার তাহলে আমরা সেই দুজন মানুষের গল্প বলি। বারংবার মিলন বিচ্ছেদের অবতারণা শেষে আবার মিলনের গল্পের অবতারণা হচ্ছে।
এবং সত্যি কথা বলতে কি, এই মিলনের গল্প এখন সাংঘাতিক ভাবে সবার মুখে মুখে। এখন বলুন তো আপনারা, সে দুজন কে? রাহাত স্যার, মানে রাহাত ভাই, এবং ওই যে তার পাশে বসে আছে আমাদের রানু। রানু আজকে শোনাবে তাদের মিলনের গল্প, ভালোবাসার গল্প।
ভালোবাসার গল্প কেন শোনাতে হবে?
সত্যি কথা বলতে কি, এই যে আমাকে দেখছো এখানে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু কলকাঠিতেই নড়ছি। তার মানে তুমি কি করবে সেটা এখানে লেখা আছে।
তুই কতটা ভালোবাসিস রাহাত ভাইকে সেটা রাহাত ভাইয়ের আরেকবার শোনা দরকার না?
অবশ্যই। যাও রানু।
আরে আমাকে দেখে লজ্জা পাচ্ছিস? ভালোবাসার মধ্যে লজ্জার কিছু নেই রে বোকা মেয়ে, লজ্জা আছে অপরাধের মধ্যে। যা মঞ্চে যা।
যা রানু আপা।
রানু ঠিক আছে, তুমি যদি না যেতে চাও বসে থাকো, না গেলে আর কি করা। অন্তর আছে কিন্তু, অন্তরাকে পাঠাবো।
না না ঠিক আছে, আমি যাচ্ছি।
তাহলে দেরি না করে তাড়াতাড়ি মঞ্চে চলে আসো রানু।
কিছু ভালোবাসা হয়তো চোখে দেখা যায়, আর বেশিরভাগ ভালোবাসাই চোখে দেখা যায় না, শুনতে পাওয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধু বোঝা যায়, উপলব্ধি করা যায়। দেখা যাক সেই না বোঝাকে গল্পে বলা যায় কিনা।
সে অনেক আগের কথা। তখন এই পৃথিবী ছিল সুন্দর, মানুষের চোখে ছিল স্বপ্ন, ছিল ভালোবাসা, ছিল আশা।
আরে নার্স রুনা হয়ে না এটাই শুনিয়েছিল আমাকে রানু?
অন্তত আমাদের পরিবারের সবার চোখে এসব স্বপ্ন তো ছিলই। মা বাবা দুজনই ভাবতো একদিন এক রাজপুত্র এসে আমাকে বিয়ের প্রস্তাব দিবে।
তারপর?
নহে নহে প্রিয় এ নয় আখি জল, মলিন হয়েছে ঘুমে চোখের কাজল, মলিন হয়েছে।
কথা দাও রানু, আমাকে ছেড়ে কখনো যাবে না।
শুধু কথা না, শপথ করছি।
নহে নহে প্রিয় এ নয় আখি জল।
যাই রে আপা।